মায়ানতন্ত্রের জগতে সবাইকে স্বাগত জানাই। প্রতি অমাবস্যার ন্যায় এই অমাবস্যাতেও তারাপীঠ মহাশ্মশানে আমার মহাযজ্ঞ থাকবে। এই যে মায়ানতন্ত্রের মহাযজ্ঞ এই তারাপীঠ মহাশ্মশানে আমার হয়, এই যজ্ঞে যে কোনো সমস্যার সমাধান হয়, সে সমস্যা যাই হোক না কেন। এই যে তারাপীঠে আমি যে যজ্ঞ করি, সেই যজ্ঞ স্থানে বামাখ্যাপা সাধনা করতেন। তাহলে সেই তারাপীঠ ধাম এবং বামাখ্যাপা সম্বন্ধে যে কাহিনী এবং ঘটনাবলী সৃষ্টি টিভির পর্দায় আপনাদের কাছে পরপর আমি তুলে ধরছিলাম, আজকেই তার পরবর্তী এপিসোড আমি করছি। বামাখ্যাপা সেই আটলা ধামে যখন নিজ গৃহতে ছিলেন, সেই সময় তিনি তারা মায়ের জন্য খেপে ওঠেন, ছুটে যেতেন তারাপীঠ শ্মশানে। সেই তারাপীঠ শ্মশানে ছুটে গিয়ে যে শিলার ন্যায় শ্মশানে পাদপদ্মে মায়ের দুটি পদ্ম অঙ্কিত রয়েছে। যারা তারাপীঠে গেছেন তারা জানেন যে তারাপীঠ মহাশ্মশানে মায়ের একটি ছোট্ট পাদপদ্মের মন্দির রয়েছে, যেটা শিল শিলার ন্যায় রয়েছে। তো সেই পাদপদ্মে বামাখ্যাপা রাশি রাশি বনফুল ঢেলে দিতেন মায়ের পায়ে। অমন্ত্রক তিনি মায়ের পুজো করতেন। অমন্ত্রক মানে মন্ত্র ছাড়া, ধ্যান আর ভক্তি দ্বারা মায়ের পুজো করতেন। এই বামাখ্যাপার এই মাতৃভক্তির জন্য তিনি বারবার কোন এক অদৃশ্য শক্তির আকর্ষণে তিনি পৌঁছতেন তারাপীঠে। সেই সময় তারাপীঠ মায়ের মন্দিরে প্রধান কৌল ছিল মুখ্যতানন্দ এবং কৈলাসপতি বাবা নামে এক মহান সাধকের আবির্ভাব হয় এই তারাপীঠে। সিদ্ধপুরুষ কৈলাসপতি মহাশয় এবং মুখ্যতানন্দ এনারা বামাদের বামাখ্যাপাকে খুব স্নেহস্বকে দেখতেন। বামাখ্যাপাও এদের সেবা করতেন নিজ প্রাণ ভরে। আর কৈলাসপতি বাবার কাছ থেকে শুনতেন নানা রকম ঘটনাবলী তার জীবনের এবং ঈশ্বরের কথা। সেই সব শোনার পর সে বামাখ্যাপা সে তারাময় তার জগৎকে, নিজের জীবনকে তারাময় করে তোলেন। প্রতিদিনই তার চলে এই আটলা গ্রাম থেকে তারাপীঠ শ্মশানে আগমন। কৈলাসপতি বাবার কুঠির ছিল সেই তারাপীঠ দ্বারকা নদীর ধারে এক তটের সামনে তারাপীঠ শ্মশানে কৈলাসপতি বাবা আশ্রম করে থাকতেন। একদিন এক ঘটনার কথা বলি। বামাখ্যাপা উদ্ধত হয়েছে তারাপীঠ যাবেন বলে, আর তার মা রাজকুমারী দেবী বামাখ্যাপাকে ঘরে বন্ধ করে রাখেন, বাইরে থেকে দরজা বন্ধ করে দিয়ে তিনি নিজের কাজে চলে যান।
তারা নাম জপতে জপতে ধ্যানমগ্ন হয়ে পড়েন। সে ঘরের ভেতরেই বামা খ্যাপা, অর্থাৎ আটলা ধামে তিনি ধ্যানস্থ হন এবং তারা নাম জপতে থাকেন। এই তারা নাম জপতে জপতে তিনি যখন চোখ খোলেন তখন ইষ্ট বিদ্বেষের যন্ত্রণা সহ্য করতে না পেরে বামা খ্যাপা ওখানেই জ্ঞান হারান। হঠাৎ একটা সময় রাজকুমারী দেবী দরজা খুলে দেখেন যে বামাচরণ মাটির ওপর শুয়ে রয়েছে, তার চোখ দুটো ওপরের দিকে উঠে গেছে আর মুখ থেকে গ্যাজলা বেরোচ্ছে, অর্থাৎ গ্যাজা বেরোচ্ছে। ভয়ে রাজকুমারী দেবী তার প্রতিবেশীকে ডাকেন। প্রতিবেশীদের আসার পর এক বৈদ্য এসে সেই সময় ক্ষণিকের বামাচরণকে সুস্থ করলেন। রাজকুমারী দেবী এবং তার প্রতিবেশীরা তাকে বোঝান, অর্থাৎ বামাচরণকে বোঝান যে এইভাবে যদি জীবন ধারণ করতে হয় তাহলে তো সংসার চলবে না, প্রত্যেকে অন্ন হারে না খেতে পেয়ে মারা যাবে। সুতরাং বামাচরণ যেহেতু এই সংসারের বড় ছেলে, তাকে সংসারের দায়িত্ব নিতে হবে। বামাচরণের মনে এই কথাটা খুবই লাগে, তার কারণ সে যেহেতু বড় ছেলে, তাকে তার ভাই এবং বোনের আর মায়ের তো দায়িত্ব নিতেই হবে, সে সংসার তো ত্যাগ করতে পারবে না। সে তার মাকে বলে, মা, একটা কুলীন ব্রাহ্মণের কি কোথাও কোনো কাজ জুটবে না? কোথাও ঘুরে এলে ঠিক দুটো পয়সা হবে। সেই প্রতিবেশীরাই ঠিক করে এক জায়গায় পুজোর কাজে নিয়োজিত করেন বামাচরণকে। কিন্তু বামাচরণ সে কি আর পুজোর মন্ত্র জানে? সে তো মন্ত্রও জানে না। সে যেভাবে সেখানে পুজো করতে গেল, সেই পুজো কিন্তু যজমানরা গ্রহণ করলেন না। সেই রকম দু চার দিন থাকার পর সেখান থেকে তার চাকরি গেল, ফিরে এলো নিজ গৃহে। রাজকুমারী দেবী বুঝতে পারেন একে দিয়ে আর কিছু করা সম্ভব নয়। হাওড়ে সংসারের কোনো কিছুতেই মন লাগে না তার। বুঝতে পেরেছিলেন রাজকুমারী দেবী যে একে দিয়ে কোন রকম কাজ কিছু চলবে না। অর্থ রোজগার না করতে পারা তার মনে তো একটা কষ্ট, এই সংসার দেখতে পারা। কিন্তু যে যখনই তার সেই তারা মায়ের কথা মনে পড়ে তখন সে সমস্ত এইসব ব্যথা বেদনা যন্ত্রণা শুধু ভুলে যায়। খেপে ওঠেন মাতৃরূপ দর্শনে, অর্থাৎ তারা মায়ের দর্শনে। সেই থেকে বামাচরণকে অনেকে খ্যাপা বাবা বলে ডাকতে আরম্ভ করেন। খ্যাপা সাধুর নয় আচরণ আরম্ভ করেন যদি তারাপীঠে পৌঁছতে না পারে।
এমন একদিন দুর্যোগপূর্ণ দিনে দ্বারকা নদীতে বান আসে, জলের স্তর অনেকখানি বৃদ্ধি পায়। যারা তারাপীঠে গেছেন, বর্তমানে দ্বারকা নদীতে সেই খরস্রোতা নদীর সেই গতিবেগ আর নেই। পরিবেশের কারণে, বর্তমান পরিবেশের কারণে এই খরস্রোতা নদীর খরস্রোতা ভাবটি নষ্ট হয়ে গেছে। এই রকম প্রাকৃতিক বিপর্যয় যে নদীর জলের স্তর যদি কমতে থাকে তাহলে আমাদের গরম বৃদ্ধি হতে থাকে, যেটা বর্তমান সময়ে আগত হয়েছে। তো সেই সময়কার কথা বলছি। সেই খরস্রোতা নদীতে প্রচন্ড পরিমাণে বান আসে, অর্থাৎ বন্যা হওয়ার মতো। সেই সময় সেই বানযুক্ত নদীতে সে ঝাঁপ দেয় বামাচরণ, এবং নদী পার হয়ে সে পৌঁছায় কৈলাসপতি বাবার আশ্রমে। সে সন্ধ্যাকালীন কৈলাসপতি বাবা বুঝেছিলেন যে তার একনিষ্ঠ শিষ্য বামাচরণের দীক্ষার সময় হয়ে গিয়েছে। সেই দিন কৈলাসপতি বাবা বামাচরণের কানে তারা মন্ত্র দিয়ে তাকে দীক্ষা দান করেন এবং সন্ন্যাস দীক্ষায় তিনি তাকে নিযুক্ত করেন। বামাখ্যাপার দীক্ষাটাও হয়ে যায় তার এই মাতৃ দর্শনের টানে। চারিদিকে বামাচরণ তারামায় জপ করতে করতে পুরো পরিবেশ আটলা সহ তারাপীঠে স্থানকে করে তোলেন তারাময়। আসছি আমি আগে কলার বন্ধুকে দেখে নিই। আরেকজন ভারতবর্ষের মহান সাধক তৈলঙ্গ স্বামীর আরেকটি বাণী আপনাদেরকে অতি অবশ্যই অনুষ্ঠান শেষ করার আগে আপনাদের বলবো। আগে কলার বন্ধুকে দেখে নিই। জয় মা তারা।
জয় মা তারা দাদা নমস্কার।
নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
দাদা আমি গড়িয়া থেকে বলছি।
গড়িয়া থেকে। বলুন,
হ্যাঁ, আমি তো আমার সম্পর্কে জানতে চাই দাদা, আমার খুব শরীরটা ভালো যাচ্ছে না, এই জন্য আপনার প্রোগ্রাম দেখি খুব ভালো লাগে।
আপনার নামটা মা?
অনেকদিন পর চেষ্টা করে আজকে লাইন পেয়েছি দাদা।
আচ্ছা আচ্ছা, বলুন আপনার নামটা বলুন না জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে দীপান্বিতা,
দীপান্বিতা কি
দীপান্বিতা সেন।
সেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দীপান্বিতা সেন, জন্ম তারিখ বলুন, ডেট অফ বার্থ বলুন, জন্ম তারিখ।
জন্ম তারিখ হচ্ছে তেসরা মে উনিশশো অষ্টআশি,
হুম হুম টাইম বলুন।
টাইম হচ্ছে সকাল দশটা তেরো।
জন্মস্থান কি কলকাতা?
হ্যাঁ দাদা, জন্মস্থান কলকাতা না, জন্মস্থান বর্ধমান।
কোথায়? বর্ধমান।
মঙ্গলবার জন্মবার?
হ্যাঁ দাদা, হ্যাঁ।
টিভির ভলিউমটা একটু মিউট করে দিন, টেলিফোনে আমার কথাটা শুনুন, নাহলে ফিডব্যাকে লাইনটা কেটে যেতে পারে। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি আপনার কর্কট লগ্ন, বৃশ্চিক রাশি এবং অনুরাধা নক্ষত্রে জন্ম, তাই তো?
হ্যাঁ।
প্রশ্ন করুন, কি সমস্যা এখন?
না, আমার একটু মানে শারীরিক সমস্যা যাচ্ছে, একটু পারিবারিক শারীরিক সমস্যা।
পারিবারিক শারীরিক দুটো সমস্যা যাচ্ছে, তাই তো?
হুম।
আচ্ছা, এইবার আপনাকে বলি যে বর্তমান যে মহাদশা, কেতুর মহাদশা, শুক্রের অন্তর্দশা। কেতুর মহাদশা আপনার শুরু হয়েছে দু হাজার তেইশ সাল থেকে, অর্থাৎ এটা দু হাজার পঁচিশ, দু হাজার তেইশ সাল থেকে, এই সরি এখন দু হাজার চব্বিশ, দু হাজার তেইশ সালে মে মাস থেকে শুরু হয়েছে। কেতু সম্ভবত মহাদশাতে পারফেক্টলি এক বছর আগে থেকে ফল দেয়। তাহলে এটুকু থেকে বলা যাচ্ছে দু হাজার বাইশ সালের শেষের দিক থেকে আপনার সমস্যা তৈরি করবে দাম্পত্য কলহ, কারণ লগ্ন সাপেক্ষে দ্বিতীয় কেতু অবস্থান করছে এবং সপ্তম ভাবে মঙ্গলিক। আপনার কি বিবাহ হয়ে গিয়েছে তো?
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ,
হুম। এখানে লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে কেতু অবস্থান করা এবং লগ্ন সাপেক্ষে সপ্তম ভাবে মঙ্গল থাকাতে সাংসারিক জীবনে শ্বশুর বাড়িকে নিয়ে সমস্যা উৎপন্ন হবে এবং দু হাজার বাইশ সাল থেকে এটা হচ্ছে সম্ভবত, তাই কি?
একদমই একদমই।
এখন কি চাইছেন আপনি বলুন? সম্পর্ক মানে ছেড়ে দিয়ে চলে আসতে, না যাতে সম্পর্কটা রাখা যায় সেইটার ব্যবস্থা করতে, কোনটা?
হ্যাঁ, যাতে সব ঠিক হয়ে যায়।
সম্পর্ক। আপনি কি বর্তমানে এখন শ্বশুর বাড়িতেই আছেন?
হ্যাঁ দাদা, হ্যাঁ, শ্বশুরবাড়িতেই আছে।
দেখুন, এই জায়গাটা যে দু হাজার তেইশ সাল থেকে আপনার গ্রহগত দশা পরিবর্তন হয়েছে, তার এফেক্টটা দু হাজার বাইশ সাল থেকে পাবেন। এর একটু প্রতিকারের দরকার আছে, কারণ কেতুর মহাদশা এখন থাকবে দু হাজার তেইশ থেকে দু হাজার ত্রিশ সাল পর্যন্ত। সুতরাং এই সাত বছরে আপনার জীবনের উত্থান পতন কিন্তু নির্ভর করছে। এই সাতটি বছর আপনার জীবনের জন্য খুব ইয়ে সময়। বর্তমান যে অন্তর্দশা, শুক্রের অন্তর্দশা, শুক্রের অন্তর্দশাতে কোনো স্বামী স্ত্রীর যদি বা সম্পর্ক খারাপ হয়ে যায়, দুটো এফেক্ট পড়ে, একটা হচ্ছে মানসিক, দুটো হচ্ছে শারীরিক। শারীরিক সমস্যার ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে প্রথম সমস্যা আসবে গাইনির সমস্যা এবং সন্তানকে নিয়ে একটা সমস্যা আসার সম্ভাবনা প্রবল পরিমাণে তৈরি হয়। আর কেতুর অবস্থান থাকাকালীন কেতু গ্রহটির জাত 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 হচ্ছে, কেতুর জাত গ্রহটির জাত হচ্ছে বিষক্রিয়াযুক্ত, অর্থাৎ মনের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়ার জন্য কেতু গ্রহের মতো কোনো সুইটেবল প্ল্যানেটস কিন্তু অতখানি নেই। এতখানি বিষ ছড়াতে পারে মানুষের মনে এবং শরীরে, সেটা একমাত্র কেতু গ্রহটাই পারে। ফলে কেতুর মহাদশা আপনার লগ্ন সাপেক্ষে দ্বিতীয় থাকাতে সেটা রবির মূল ত্রিকোণস্থ ভাব হওয়া সত্ত্বেও কেতুর অশুভ প্রভাব কিন্তু আপনার জীবনে পড়বে। দ্বিতীয় কথা বলি, আপনি কি কর্মরত রয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি একটা কাজ করি, একটা শাড়ির দোকানে একটা কাজ করি।
আমি জানি সেটা হরস্কোপ দেখে, হ্যাঁ আমি হরস্কোপ দেখে বুঝতে পারছি। তো এই কর্মের জায়গাটাও কিন্তু সমস্যা হবে আপনার, কাজের দিকে মন কিছুতেই লাগবে না, জানা কাজও ভুল হয়ে যাবে আপনার হাত থেকে হয়তো।
হ্যাঁ হয়, হ্যাঁ হয়।
এইটা একটু গ্রহগত প্রতিকার না করলে সমস্যাটা মিটবে না, টুকটাক কালা জাদু আপনার বিরুদ্ধে চলবে এবং হতে থাকবে।
আচ্ছা।
কেমন? জয় মা তারা। দর্শক বন্ধু, মানুষকে সহযোগিতা করাই আমি নিজের ধর্ম মনে করি। জ্যোতিষটা আমার পেশা। আমি যখন চেম্বারে বসি আমি ফিজ নিয়ে দেখি, ফ্রিতে দেখি না কাউকে। কারণ জ্যোতিষটা আমার পেশা, আমার উপার্জনের জায়গা। তন্ত্রটা আমার কাছে সাধনা। আমি যখন ভারতবর্ষের সাধকদের সম্বন্ধে আপনাদের টিভি পর্দায়, সৃষ্টি টিভি ছাড়াও নানা টিভি অনুষ্ঠানে যখন আপনাদের সামনে তুলে ধরছি, তখন নিশ্চয়ই সাধকদের, সেই সাধকের ওয়ান পার্সেন্ট গুণ হলেও আমার মধ্যে থাকতে হবে, নইলে তাদের সম্বন্ধে তাদের জীবন কাহিনী যদি নিজে পড়ে না বুঝতে পারি তাহলে আপনাদেরকে কি বোঝাবো? আর তাদের জীবন কাহিনী পড়ার পর নিজেকে অটোমেটিক্যালি সেই সাধনার পথে চলে যাওয়া যায়। যার জন্য মানুষের সমস্যার সমাধান আমি আগে করি, তারপর আমি কিন্তু মূল্য নিই। আমি কোন রকম বড় বড় চেঁচিয়ে চেঁচিয়ে টিভি অনুষ্ঠানে এটা বলি না যে আমি সব, আমি সবকিছু। আমি বলি আমার সঙ্গে যে দেবী ঘুরে বেড়ান সেই দেবী সমস্ত কিছু কাজ করে। নিজের শরীর, নিজের আত্মাকে যদি পরমাত্মার সঙ্গে যুক্ত করা যায়, তাহলে সেই অদৃশ্য শক্তি দ্বারা যে কোনো রকম সমস্যার সমাধান হবেই হবে। এই যে তারাপীঠ মহাশ্মশানে আমি মহাযজ্ঞ করি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই মহাযজ্ঞে যে ধারণ ছাড়া প্রতিকারের কথা বলি, ধারণ ছাড়া প্রতিকার অনেকেই, অনেক জ্যোতিষবাবুই আমার কাছে করান। আমি যখন বলি যে আপনারা এই ধারণ ছাড়া প্রতিকার তো আমাকে দিয়ে করাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনারা কি দেন ক্লায়েন্টকে? তখন বলে কিছু না কিছু তো হাতে দিতে হবে, যে দিয়ে দিই বাড়িতে রাখার জন্য, আসল কাজ তো আপনিই করেন। তো ধারণ ছাড়া প্রতিকার কিন্তু মহাশ্মশানে মহাযজ্ঞ ছাড়া সম্ভবপর নয়। কেন নয় আমি আসছি, আগে কলার বন্ধুকে দেখে নিই। জয় মা তারা।
জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি বাঁকুড়া থেকে বলছি।
বাঁকুড়া থেকে। কি নাম মা বলুন?
আমার নাম জয়া।
জয়া কি? জয়া ভাদুরী? হ্যাঁ, জয়া দাস।
দাস দাস।
আচ্ছা, নিজের সম্বন্ধে জানবে?
না, আমি আমার ছেলের সম্পর্কে জানবো।
ছেলের নাম কি?
ছেলের নাম সন্দীপ দাস।
জন্ম তারিখ বলো সন্দীপের।
ষোলো দশ পঁচানব্বই।
ষোলো দশ উনিশশো পঁচানব্বই।
হ্যাঁ,
টাইম বলো।
সকাল সাড়ে পাঁচটা।
একদম সাড়ে পাঁচটা ঠিক তো তুমি?
হ্যাঁ, ওই পাঁচটা তিরিশ কি একত্রিশ এরকমই হবে।
আরে সাড়ে পাঁচটাই হলো।
সাড়ে পাঁচটা কি দেখলাম লেখা আছে।
আচ্ছা, আর ইয়ে ষোলো দশ উনিশশো পঁচানব্বই ভোর সাড়ে পাঁচটা।
হ্যাঁ
জন্মস্থান কি বাঁকুড়াই?
হ্যাঁ।
আচ্ছা, উনিশশো পঁচানব্বই সালে জন্ম হলে তোমার ছেলের এখন বয়স প্রায় উনত্রিশ বছর, তাই তো? আঠাশ উনত্রিশ।
হ্যাঁ, আঠাশ প্লাস।
হম, সোমবার জন্মবার।
হ্যাঁ, সোমবার।
বলো মা, প্রশ্ন কি নিয়ে? চাকরি?
হ্যাঁ হ্যাঁ, ছেলের কেরিয়ার নিয়ে একটু জানতে চাই।
ছেলের কেরিয়ার নিয়ে জানতে চাইছো, খুব ভালো কথা, ছেলের কেরিয়ার জানা ভালো। এ তার আগে আমি তোমাকে একটা প্রশ্ন করি, ছেলেকে কি ইঞ্জিনিয়ারিং পড়িয়েছো, হ্যাঁ কি না বলো?
না, ইঞ্জিনিয়ারিং পড়ায়নি।
সে কি পড়াশোনায় খুব একটা চেষ্টা করেনি?
হ্যাঁ, চেষ্টা করেছে।
তাহলে ইঞ্জিনিয়ারিং পড়ালে না কেন?
ওইখানটা একটু ও আইটিআই পেয়েছিল, আমাদের একটু গেল ডিসিশনটা নিতে।
আইটিআই?
আইটিআই করছিল, ইঞ্জিনিয়ারিং নয়, আইটিআই।
হ্যাঁ, আইটিআই করার পর কি হলো?
না, করেনি। ও ও করার ইচ্ছে ছিল, আমাদের এইখানে একটু ভুল হয়ে গেছে, করানো হয়নি।
এটাই তো বড় ভুল করেছো মা। ওর তো জীবনে সরকারি চাকরি এবং এই ইঞ্জিনিয়ারিং হওয়ার একটা ভালো হরস্কোপ তো।
হ্যাঁ
আমি কেন বললাম এই কথা? তুমি পরে আমাকে বললে, আমি বলার পর যে আইটিআই এর জন্য চেষ্টা করেছিল।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখানে কি হয় জানো তো মা, কোন রকম তৃতীয় ব্যক্তি দ্বারা যদি তোমার ছেলের ক্ষতি করার কাজ করা হয়, অথবা গ্রহগত কারণে সেই সময় যদি বাধা দান থাকে, গ্রহদের বাধা, তাহলে সে নিজের পথে চালনা করতে পারে না কোনো ব্যক্তি।
হুম।
কারণ মানুষ নিজের দ্বারা কিন্তু চালিত হয় না, গ্রহ দ্বারা চালিত হয়। গ্রহ তাকে ওই জায়গায় নিতে যায়নি, কারণ ওর জন্মছক অনুযায়ী ইঞ্জিনিয়ারিং হরস্কোপ বা IT সেক্টরে থাকুক, যেখানে জায়গায় চাকরি করলে সরকারি বা উচ্চ পদস্থ বেসরকারি চাকরি ছিল। কি নিয়ে পড়েছে ছেলে?
ছেলে প্লেন বিএ পড়েছে, বিএ কমপ্লিট করেছে এবং মাস্টার বিএতে মাস্টারের যে ট্রেনিং, প্রাইমারি টিচার, ওই ট্রেনিংটা করেছে।
হুম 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 আচ্ছা, কিন্তু মা সরকারি স্কুল চাকরি কিন্তু ওর হরস্কোপ অনুযায়ী আমি দেখতে পাচ্ছি না খুব একটা।
আচ্ছা।
স্কুলের চাকরি ছেলের জন্য সুইটেবল হবে না, এবং সেই চাকরির জায়গাটা তো খুব যে ভালো ফল আছে তা নয়।
আচ্ছা।
এখন কি করবে বলো মা, তোমাদের করার কিছু নেই। টেলিফোনে জানবে আচার্য পলাশের কাছে বা অন্যান্য জ্যোতিষীর কাছে, জেনে বাড়িতে বসে থাকবে। এক এক জ্যোতিষীর এক এক অভিমত নেবে, কিন্তু আলটিমেট ছেলের জীবন কি সুখময় হবে তুমি নিজে বলো। তাহলে ছেলেকে কোন রাস্তা দিয়ে যেতে গেলে কি সমস্যা আছে তার থেকে তো একটু বেরোতে হবে।
না।
ও কি চাকরির জন্য চেষ্টা করছে?
হ্যালো।
কিসের চাকরি? স্কুল টিচিং এর জন্য চেষ্টা করছে কি?
হ্যাঁ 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 হ্যাঁ
সরকারি পরীক্ষা দিচ্ছে, তাই তো?
পরীক্ষা দিয়েছে।
আমি বলবো যে ওটা ছেড়ে দাও, ওতে হবে না, হাজার চেষ্টা করলে হবে না। ওকে পুলিশের বা সিভিক ভলেন্টিয়ার বা পুলিশের চাকরির জন্য চেষ্টা করতে বলো,
আচ্ছা আচ্ছা।
বুঝতে পেরেছো? আর যদি আরেকটু চেম্বারে আসো তাহলে ডিটেলসটা বলা যাবে কেন এই সমস্যাটা হয়েছে, যেটা বললাম সেটা চেষ্টা করো।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, জয় মাতারা।
জয় মাতা।
দর্শক বন্ধু, আমি সমস্ত ব্যক্তিকে সহযোগিতা করি যাদের সমস্যা যত বড়ই হোক না কেন। টিভিতে যখন সৃষ্টি টিভির পর্দায় আপনাদের সঙ্গে অনুষ্ঠান করছি লাইভ অনুষ্ঠানে, তখন ফোন ইন লাইভে আমি দুটি মাত্র ফোন নিই, আর ফ্রি কনসালটেন্সি অবশ্যই দিই সেই সংক্ষিপ্ত সময়ের মধ্যে। সঠিকভাবে গাইড করার উদ্দেশ্য কিন্তু আমার। আমি যখন চেম্বারে বসি তখন ফিজ নিয়েই কথা বলবো, অবশ্যই এর থেকে বেশি সময় দিই।
কিন্তু যারা টিভিতে ফোন করছেন তাদেরও কিন্তু এই সামনাসামনি যারা কলার আছে, আমি কিন্তু বলে দিলাম, এখানেও যখন হোঁচট খাবে, হোঁচট খেতে খেতে ঠেকতে ঠেকতে যখন বলে যে দেয়ালে পিঠ ঠেকে গেছে বা দেনার যারা জর্জরিত বা সবকিছু শেষ হয়ে গেছে, তখন অন্তিমে আচার্য পলাশের কাছে আগমন হয়। এটা আমার দুর্ভাগ্য কিনা জানি না, আমার কাছে যারাই আসেন তাদের কাছে মুখ থেকে দুটি কথা আমি শুনবই শুনব। এক, একাধিক জায়গায় গিয়ে প্রতারিত হয়েছেন, কোনো কাজ পাননি, অবশেষে আমার কাছেই কাজ পান। আর দুই, দেয়ালে পিঠ ঠেকে গেছে, দাঁড়ানোর বা দেনার শোধ করার কোনো জায়গা নেই। মানুষের জীবনে যখন পাওনা হয়, যখন অর্থ আসে, ধার করেন, তখন সেই অর্থ কোন কোন গ্রহ আপনাকে দিল সেটাকে দেখতে হবে। যে গ্রহ দেওয়ার পর কেড়ে নেবে সেই গ্রহের দান যদি আপনি গ্রহণ করে সঠিক কার্যে ব্যবহার না করতে পারেন, অর্থাৎ সেই গ্রহের সুইটেবল প্ল্যানেটারি বিজনেস অনুযায়ী সেই কর্মস্থানে যদি ইউটিলাইজ না করেন, তাহলে সেই অর্থ সেই গ্রহ টেনে নেবে। যেমন ধরুন, রাহু যদি আপনাকে দেনা করায়, তাহলে সেই টাকাটা নেশাযুক্ত কারণে ব্যবসায় ব্যবহার করতে হবে। যদি শনি আপনাকে দেনা করায়, তাহলে গাড়িজাত কোনো ব্যবসায় সেটা ব্যবহার করতে হবে। যদি বৃহস্পতি আপনাকে দেনা করায়, তাহলে ফুড আইটেম যুক্ত বা এই রকম ধরনের খাবারের দোকানের জন্য ব্যবহার করতে হবে। যদি মঙ্গল গ্রহ আপনাকে দেনা করায়, তাহলে ইলেকট্রিক্যাল বা কোনো সার্ভিস প্রোভাইডার অনেকে যুক্ত করেন বিভিন্ন জায়গায়, সেখানে কাজ করাতে হবে। তবেই গিয়ে দেনা টাকা তুলতে পারবেন, নচেত পারবেন না। এইরকম বাড়ির লোনের ক্ষেত্রে কি উপশম হতে পারে? অনেকে বাড়ির জন্য লোন করে ফেলেছেন ভুলভাল জায়গা দিয়ে, ব্যাংকে যেতে সাহস পাননি, তাদের কি পরিণতি হয়? আদেও কি বাড়ি পান তারা? সেই শেষ সময় আচার্য পলাশের কাছে আগমন হয় তাদের। যাই হোক, সময় সংক্ষিপ্ত, আমি আগে শ্রীমৎ তৈলঙ্গ স্বামীর একটা কথা, জীবনের কাহিনীর কথা আপনাদেরকে তুলে ধরছি। তৈলঙ্গ স্বামী যখন নেপালে ছিলেন, সেই সময় নেপালে রানা বাঘ শিকার করতে বেরিয়েছিলেন।
বাঘকে নিক্ষেপ করে তিনি গুলি করেন, সে গুলিটা কার্যবশত বাঘের গায়ে লাগে না। তারপর একাধিক গুলি ছোড়ার পরও বাঘকে তিনি লক্ষ্য ভেদ করতে পারেননি বাঘটির কাছে। ফলে বাঘটি তার গতিতে সেই ব্যক্তিকে এড়িয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে এবং ছুটতে থাকে। রানাও কিন্তু সেই বাঘের পেছন পেছন ছুটতে আরম্ভ করেন ঘোড়ার সাহায্যে। একসময় এক জঙ্গলে বড় এক বটবৃক্ষের নিচে তৈলঙ্গ স্বামী সাধনা করছিলেন। বাঘটি তার কাছে হুড়মুড়িয়ে এসে পড়লেন এবং তৈলঙ্গ স্বামীকে দেখার পরই তাকে কাকুতি মিনতি করতে লাগলেন সেই রানার হাত থেকে বাঁচানোর জন্য। ইশারার বলে সেটা রানা বুঝতে পারলেন। তৈলঙ্গ স্বামী সেই বাঘটির মাথায় হাত বোলাতে থাকেন। সে দৃশ্য রানা দেখার পর অবাক হয়ে যান। বাঘটি যেন তার নিজের ঘরের পোষ্য। তৈলঙ্গ স্বামী এরকম ভাবে বাঘকে আদর করছেন, এক অজানা ব্যাঘ্রকে এইভাবে কি করে একজন সাধারণ মানুষ এইভাবে তাকে স্নেহ ভালোবাসা দিতে পারে। তিনি রাজার কাছে যখন এসে পৌঁছন, তিনি যখন তৈলঙ্গ স্বামীর কাছে রানা এসে পৌঁছন, তখন তৈলঙ্গ স্বামী তাকে ডেকে বলেন, নিজের মন থেকে হিংসা ত্যাগ করে দাও, তাহলে দেখবে এই হিংস্র পশুও তোমার কোনো ক্ষতি করবে না। সাধনার একটা বড় অংশ হিংসা এবং বিদ্বেষকে ত্যাগ করতে হবে। মানুষ অনেক সময় হিংসা করে যে ওকে এই জিনিসটা দেব না, ওর এটা পাওনা নয়। যেমন দুর্যোধন যুধিষ্ঠির বা পাণ্ডবদের কিছুই দিতে চায়নি, পাঁচটা গ্রাম কেন সূচাগ্রে পাঁচটা জমিও দিতে চায়নি, এটা হিংসা। এবং হিংসার পরিণয় তাদেরকে না দেওয়ার জন্য নিজেও পায় না। প্রতি অমাবস্যার ন্যায় এই অমাবস্যাতেও তারাপীঠ মহাশ্মশানে আমার মহাযজ্ঞ থাকবে। আর ধারণ ছাড়া প্রতিকার কিন্তু মহাযজ্ঞ ছাড়া সম্ভবপর নয়। দর্শক বন্ধু, একটা কথা বলি, যে কোনো মানুষ আমার কাছে এসে যে আজ পর্যন্ত একজনও মানুষ বলতে পারবেন না যে তিনি উপকার পাননি, একজনও ব্যক্তি নেই। কারণ প্রত্যেকটা মানুষকে সমস্যা মুক্ত করব, এটা আমার জীবনের মূল উদ্দেশ্য। প্রত্যেকটা মানুষ আমার কাছে উপকৃত হন এবং আগামী দিনও হবেন এই আশাই করি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার আগামী দিনে আমি সৃষ্টি টিভির পর্দায় বামদেবের কিছু কাহিনী ঘটনা এবং তৈলঙ্গ স্বামীর বাণী আপনাদের কাছে তুলে ধরবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আগামী দিন সৃষ্টি টিভির পর্দায়। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
দূর আর দূরে নেই, অচেনা আর চেনা, তাই অচেনাকে জান।